গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব শীতকালীন একটা সবজি রেসিপি, সেটা হচ্ছে ফুলকপি দিয়ে ইলিশ মাছ। আজকে আমি ইলিশ মাছের রেসিপিটা যেভাবে করব সেটা হচ্ছে, সর্বপ্রথম আমি মাছে সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে মেখে নিব। এটা বেশ কিছুক্ষণের জন্য এভাবে রেখে দিব। আর এরপরে আমি যেটা নিব সেটা হচ্ছে শীতকালের সবজি, যে ফুলকপি সাথে আলু। এখানে আমি কিছুটা পরিমাণ হলুদ, একটু লবণ দিয়ে এটাকে আমি মাখিয়ে রেখেছি। এখন এটাকে আমি চুলায় ভেজে নিব। আজকে সবজিটা রান্না করব, সম্পূর্ণ ফুলকপিটা আমি তেলে ভেজে রান্না করব। কড়াইতে আমি তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি একে একে ফুলকপিগুলো তেলে ছেড়ে দিব। আমি এখানে সমস্ত ফুলকপিগুলো দিয়ে দিব একসঙ্গে। এবং ফুলকপিগুলো দিয়ে আমি সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিব। শীতকালীন এই সবজিটা ভেজে রান্না করলে যেমন একটা ফ্লেভার আসে, তেমনি খেতেও খুব ভালো লাগে। আর ফুলকপিটা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ফুলকপি ভাজলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন আমি এটা তুলে নিব। আজকে আমি মাছটা সম্পূর্ণ ভাজবো না, মাছটা আমি কষায় রান্না করব। ফুলকপিটা আমি তুলে নিলাম। আমি তেলের ভিতরে পেঁয়াজ বাটা, সামান্য পরিমাণ আদা বাটা, সাথে একটু ধনিয়া গুঁড়া দিয়েছি, একটু জিরা গুঁড়া দিয়েছি আর লাল মরিচ গুঁড়া দিয়েছি। আপনারা মরিচ যে যার পছন্দ অনুযায়ী দিবেন, কারণ আমি ঝাল কম খাই তাই আমি ঝালের পরিমাণটা একটু কম করে দিয়েছি। আর হলুদ একটু কম করে দিয়েছি, যেহেতু আমার মাছে হলুদ দেওয়া ছিল তাই আমি হলুদও কম করে দিয়েছি। এখন আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এর ভিতর দিয়ে দিব যে মাছটা আমি হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম, ওই মাছটা আমি এখানে দিয়ে দিব।
মাছটা দিয়ে আমি প্রায় পাঁচ মিনিটের মতো একটু হালকা কষায় নিব। আর মাছটা কষানো প্রায় শেষ। এখন আমি মাছটা তুলে নিব একটা একটা করে। এবং এই মশলাটার ভিতরে ভাজা কপি আলু দিয়ে দিব। দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে একটু কষায় নিব। শীতকালীন সবজি এখানে টমেটো দিলে খুব ভালো লাগতো, যেহেতু আমার কাছে টমেটো নাই তাই আজকে টমেটো ছাড়াই রান্না করেছি। আপনাদের কাছে টমেটো থাকলে আপনারা টমেটো দিতে পারবেন। আর এইভাবে কফি ভেজে মাছটা কষায় সুন্দর করে রান্না করে খেয়ে দেখেন, অবশ্যই অবশ্যই খুব সুন্দর লাগবে খেতে। দেখেন আমার কষানোটা প্রায় শেষ। যখন যখন তেল ছেড়ে দিবে ওই পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ পানি ঝোলের জন্য। আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। এখানে আমি এটা ঢাকা দিয়ে দিব। ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি একটু ঝোল ঝোল রান্না করব তাই আমি এখানে মাছটা উপর থেকে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ফুলকপি দিয়ে ইলিশ মাছের তরকারি। আর এটা আমি এর থেকে বেশি ঝোল কমাবো না, একটু ঝোল যেহেতু পাতলা ঝোল খাওয়ার চিন্তাভাবনা আছে তাই এটা এইরকম থাকবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা এইভাবে রেসিপিটা করে দেখবেন, অবশ্যই ফুলকপিটা ভেজে করে দেখবেন, তরকারিটা খেতে খুবই টেস্টি লাগবে। আর যদি আপনাদের কাছে আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।